স্যার হয়ে যাবে তো?
আর একটু
আর একটু লাগে।
অনেকদিন পর আজকে পেলাম, এই টাইমে আসবো না।
এই টাইমে থাকে না তো, আজকে ওয়েদার সকাল থেকে।
আমি জানি, ওই জন্য আমি চান্সটা নিলাম।
পাবো আমি? ভালো টাইমে এসে 11টার মধ্যে শেষ হয়ে যাবে।
পাবো বলেই চান্সটা নিলাম। 11টা, 9:30টার সময় এখানে এসে পাই।
হ্যাঁ, পাবেন।
হাত বাড়ালেই হবে, পুরো বডি
ধরুন এটা ধরুন, দাঁড়ান, বড় কেটে দিচ্ছি, দাঁড়ান, ওটা হবে না। হ্যাঁ, কেমন খাবার মোটামুটি ঠিক আছে?
হালকা হালকা।
মেয়ে দিদিভাইকে নিয়ে আসবে।
দাদা, আমার তিনটে দাও তো।
একটু দাঁড়াতে হবে স্যার। 50 টাকা নিয়ে যাবেন তো?
दादा।
না, ডিম স্যার।
दादा, कोलकाता का सबसे सस्ता खाना कितने रुपए में?
40 টাকাতে।
यहाँ पे 10 रुपया से शुरू।
10 रुपए से।
हाँ, और 50, 100, 250, जे जितना लेता है।
दोबारा ले।
लगेगा लगेगा साथ।
दादा, एक बार दोबारा करें।
স্যার, খাবেন তো? ঠিক আছে।
दादा, ये कितने रुपए वाली थाली लगा रहे हो?
40।
40 रुपए वाली।
40।
कितनी रोटी आता है इसमें?
चार रोटी।
और एप्पल, प्याज?
आप अनलिमिटेड सब्जी।
अनलिमिटेड सब्जी। और एक अंडा कितने रुपए में?
স্যার ওই না, अंडा 10 रुपया खत्म हो गया।
10 रुपए में।
স্যার বলুন, কটা দেবো স্যার? তিনটে করে কয় জায়গা?
ये कितने रुपए वाला लग रहा है दादा?
30।
30 रुपए वाला।
30 রুপি। কত? খুচরো দিন দিন, পরে 10 টাকা দিয়ে যাবো।
তিনটে দিয়ে দাও।
রাজুদা, খেয়ে পয়সা দেবো? হ্যাঁ, আগে খাবেন, পরে পয়সা।
তিনটে দাও।
খাবেন তো? দাদা, গেটটা ছেড়ে দেবে, আন্দার গেট হে। খেয়েছেন? এটা দেওয়ার কি দরকার ছিল?
দাদা, আমাকে এক প্লেট করে দাও।
এক প্লেট বাবু সোনা, এক প্লেট। আপনার কটা স্যার? আপনার কটা? 30 টাকা দেবেন। সবজি আনলিমিটেড, এখনো আনলিমিটেড। হ্যাঁ মা, তিনটে 30 টাকা। আপনার প্যাকেট ক প্লেট? প্যাকেট হবে দুই। খাবে কে, বাচ্চা?
कितने के प्लेट लगा दो दादा?
30।
30, 30 रुपए।
30, তিন আনলিমিটেড সবজি।
इसमें क्या क्या रहता है सब्जी में अपना?
তিন পরোটা আনলিমিটেড সবজি।
सब्जी में क्या क्या रहता है दादा?
আলু, সয়াবিন, বড়ি, বাদাম, কাঁচা বাদাম, ভাজা বাদাম, চীনা বাদাম।